সেনাপ্রধান তার কাজ আমার বিবেচনা উনি সুষ্ঠুভাবেই করছেন, কিন্তু তার হাতকে শক্তিশালী করতে হবে। শক্তিশালী করতে হবে কি, সেনাবাহিনীর ভিতরে এখনো বেশ কিছু অফিসার রয়ে গেছে যারা স্বৈরাচার সরকারের অনুগত এবং নিবেদিত প্রাণ। প্রত্যেকটা এরিয়াতে আওয়ামী লীগের অসংখ্য ক্যাডার রয়ে গেছে যারা হত্যা, নির্যাতন, লুণ্ঠন, হিন্দুদের জমি আত্মসাৎ, নারী নির্যাতন এই কাজগুলো করেছে। ইন্ডিয়ার ডিফেন্স মিনিস্টার সেদিন প্রচ্ছন্ন হুমকি দিয়েছে যুদ্ধের জন্য প্রস্তুত হওয়ার জন্য। রাজনাথ সিংকে বুঝতে হবে, বাংলাদেশকে হেলাফেলা করলে ইন্ডিয়ার হাত পড়ে যাবে। এদেশের আঠারো কোটি জনগণ ভারতকে আমরা গোনায়ও ধরি না। ফিগারটা বোধহয় সিক্স হান্ড্রেড সামথিং, যেটা সেনাপ্রধান বলেছেন, আহ
হ্যাঁ, ছয়শো ছাব্বিশ জন আমার যতটুকু মনে হয়।
ছাব্বিশ জন, টোয়েন্টি সিক্স।
এবং ছয়শো পনেরো জন না কয়শত জন উনি সতেরো জন না হ্যাঁ, ছয়শো সতেরো জনকে উনি ছেড়ে দিয়েছেন বলছিলেন। আর চার জনের কথা কি যেন বলেছিলেন আর সাত জন
এখানে একটা কনফিউশন, কারেক্ট, এখানে আমার আমার যতটুকু মনে হয় এখানে একটা কনফিউশন তৈরি হয়েছে নাম্বারটা দিয়ে, যে এত এত সংখ্যক লোক আশ্রয় নিয়েছে, তো বাকিরা গেল কোথায়?
হুম। হুম। হুম।
অল্প কয়েকজন। এখানে কিন্তু আমরা অনেকেই জানি আবার অনেকে জানি না। ধরেন আমার সাভার আশুলিয়াতে যে ঘটনাটা ঘটছে, সমগ্র বাংলাদেশের যত ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, আপনি এককভাবে সাভার আশুলিয়াতে সর্বোচ্চ সংখ্যক লোককে হত্যা করা, the number possibly more than sixty or seventy হত্যা করা হয়েছে। এখানে যে পুলিশ অফিসারটা ছিলেন এডিশনাল এসপি কাফি, এবং তার আরেকজন এএসপি ছিলেন,
হুম।
এর সাথে আওয়ামী লীগ, যুবলীগ এবং এর অঙ্গ সংগঠনের যারা নেতাকর্মীরা আছে, তারা তাদের ব্যক্তিগত অস্ত্র নিয়ে এই ছাত্র জনতার উপর গুলি বর্ষণ করেছে এবং নির্মমভাবে। এই আপনি একটা দেখবেন, মোস্ট প্রবাবলি একটা পুলিশের এপিসি, চোদ্দ নাম্বার এপিসি থেকে একটা স্টুডেন্টকে ফেলে দেওয়া হয়, জীবন্ত স্টুডেন্টকে। এটা কিন্তু সাভারে ঘটেছে এই ঘটনা। পরবর্তীকালে দেখা গেল ওই এলাকার জনগণ পাঁচ তারিখে ফিফথ আগস্টে এমন উত্তেজিত হয়ে গেল যে তারা পুলিশকে ধরে মারা শুরু করল। আপনি দেখবেন যে দুইজন ব্যক্তির লাশ হয়তো দেখেছেন যে পায়ে রশি দিয়ে ঝুলিয়ে ব্রিজের সাথে হ্যাং করা হয়েছে। এই ছবিটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় অনেক এসছে। এই দুইটাই কিন্তু পুলিশ, এবং এই দুইটা এই দুইজন ব্যক্তি কিন্তু আশুলিয়ার থানার সামনে যে বাইপালের যে ব্রিজ আছে এইখানে ঘটনাটা।
হুম।
হুম।
এই জায়গায় অসংখ্য পুলিশ হত্যাকাণ্ড চালাবার পরে তারা জনগণের দ্বারা ঘেরাও অবস্থায় ছিল। জনগণ এদের যখন মারতে উদ্যত হয় তখন সাভার ক্যান্টনমেন্ট থেকে সেনাবাহিনীর এপিসি এবং অন্যান্য যানবাহন যেয়ে তাদের রেস্কিউ করে এই সাভার ক্যান্টনমেন্টে নিয়ে আসে। অনুরূপভাবে সাভার থানারও অসংখ্য পুলিশ তারা সাভার ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছে। এই যে ছয়শো ছাব্বিশ জনের অধিকাংশই কিন্তু আসলে পুলিশ বাহিনীর সদস্য। যে জায়গাটা কনফিউশন আছে, আমরা অনেকেই জানি না যে এই ছয়শো ছাব্বিশের প্রায় অলমোস্ট অলমোস্ট সিক্স হান্ড্রেড এর মতো সংখ্যাটাই কিন্তু পুলিশের। তো এরা পুলিশের যখন ডিউটি এসছে তারা অটোমেটিক্যালি চলে গেছে তার ইয়েতে, নিজ নিজ স্থানে। এছাড়াও হয়তো দুই একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি থাকতে পারে। আমার যেটা ধারণা, তারেক সিদ্দীকি, সে কোথায়? নাটের গুরু শেখ হাসিনা চলে গেছে বুঝলাম, তার বোন চলে গেছে, কিন্তু এরপরেই তো নাটের গুরু হলো তারেক সিদ্দীকি, জেনারেল তারেক সিদ্দীকি, সে কোথায়?
হ্যাঁ। ওবায়দুল কাদের <clears throat> ওবায়দুল কাদের, তারেক সিদ্দীকি।
আহ ও না, ওবায়দুল কাদের তো বোধহয় তার ব্লেসিং ইন ডিসগাইজ, তাকে কিন্তু এক প্রকার তিন বা চার তারিখে ফায়ার করা হয়েছে, যেটা অনেকেই জানে না। ওবায়দুল কাদেরকে চিকিৎসার জন্য
উনার একটা ছবি ভেসে বেড়াচ্ছিল, কিন্তু এরপরে আর কোন হদিশ পাওয়া যায়নি।
না, ওবায়দুল কাদের মোস্ট প্রবলি তিন অথবা চার তারিখে দেশ ছেড়ে চিকিৎসার জন্য বাইরে গেছে, আমি যতটুকু জানি।
দেশে
হ্যাঁ, ওবায়দুল কাদের কিন্তু শেখ হাসিনাই তাকে রিমুভ করে নানককে দিয়েছিল।
আচ্ছা।
If you can see, চার তারিখে একটা নানক কনফারেন্স করে খুব জঙ্গি মনোভাব দেখিয়ে তারা এই কাজগুলো করেছে। তো যাই হোক, রিফর্মের ব্যাপারে যেটা আমি আসছি
তাহলে আপনার মনে হয় যে তারেক সিদ্দীকি এখনো দেশে আছে?
না, আমার আমার যে আমার যে অবজারভেশনটা ছিল, আহ সেনাপ্রধান আহ তার কাজ আমার বিবেচনা উনি সুষ্ঠুভাবেই করছেন, কিন্তু তার হাতকে শক্তিশালী করতে হবে।
হুম।
শক্তিশালী করতে হবে কি, সেনাবাহিনীর ভিতরে এখনো বেশ কিছু অফিসার রয়ে গেছে যারা স্বৈরাচার সরকারের অনুগত এবং নিবেদিত প্রাণ। এই সমস্ত ব্যক্তিরা চিহ্নিত, এই ব্যক্তিদের ইমিডিয়েটলি বের করে দেওয়া দরকার এবং বিচারের মুখোমুখি করা দরকার। আর বর্তমান যে সরকারটা আছে, এই সরকার যে কোনো কারণেই হোক প্রশাসনিকভাবে কিন্তু এই সরকার খুব দক্ষ নয়। তারা এনজিও চালিয়েছে, অনেক বড় বড় প্রতিষ্ঠান চালিয়েছে, কিন্তু রাষ্ট্র পরিচালনার ব্যাপারে specially home ministry, defence ministry, তারপর সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, বিসিএস অ্যাডমিন যেটা আছে, বিচার বিভাগ, এগুলোকে কিন্তু ইমিডিয়েটলি যদি না ধরা যায়, মনে করেন আমি একজনের কথা বলি, হাইকোর্টের একজন বিচারক আছে ইমরুল কায়েস, এই ব্যক্তি ঢাকা কোর্টের বিচারক ছিল এবং এই বিচারক থাকা অবস্থায় আপনি বাংলাদেশের বিএনপির যে কোনো ব্যক্তিকে জিজ্ঞেস করবেন সে ইমরুল কায়েসকে চিনে। কেন চিনে? তার অপকর্মের জন্য। হাইকোর্টের জামিন থাকা অবস্থায় আমাকে জেলে ঢুকিয়ে এই ব্যক্তি, সে ব্যক্তি তো এখনো হাইকোর্টে বসে আছে, if I am not wrong. পুলিশের ভিতরে এরকম অসংখ্য ব্যক্তি আছে যারা এখনো বসে আছে। এখন শুধু বদলি হচ্ছে, কিন্তু না, সরকারের যেটা করা উচিত বিভিন্ন সেক্টর ওয়াইজ, লাইক সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে যারা অপকর্ম করছে সমগ্র দেশব্যাপী, এইগুলোর ডাটা কালেকশনের জন্য একটা কমিটি করা দরকার। পুলিশের সমস্ত দেশব্যাপী পুলিশ ছিল, লাইক আমার, আমি যে ঘটনাটা বলছিলাম যে আমি একটা বিডিআর হত্যাকাণ্ডের একটা বিচার চেয়েছিলাম, একটা পোস্টার দিয়েছিলাম, সেই পোস্টারটা কে লাগাতে গিয়েছিল?
হুম।
আমার একজন কর্পোরাল আলম। এই আলমকে ধরে নিয়ে আশুলিয়া থানার ওসি ওই ইয়েতে প্রিজনে রেখে তাকে এমন নির্যাতন করেছে, তার বৃদ্ধাঙ্গুলিটা পর্যন্ত মানে নষ্ট করে ফেলছে, মানে রাইফেলের বাট দিয়ে বৃদ্ধাঙ্গুলির উপরে মানে কন্টিনিউয়াস গুলি করছে। তো এই আজকে খবর নিলাম যে হোয়ার is he, দেখলাম সে বহাল তবিয়তে আছে। এখন এই সরকারকে এই ইনফরমেশন গুলো তো চাইতে হবে, আমাদেরও সরকারকে ফিডব্যাক দিতে হবে। তাহলে কি করতে হবে? সরকারকে ইমিডিয়েটলি এই কালেকশনের জন্য, ইনফরমেশন কালেকশনের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বিচার বিভাগ, আপনার পাবলিক সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, এইগুলোকে ধরতে হবে। এছাড়া আরেকটা জিনিস আছে, প্রত্যেকটা এরিয়াতে আওয়ামী লীগের অসংখ্য ক্যাডার রয়ে গেছে যারা হত্যা, নির্যাতন, লুণ্ঠন, হিন্দুদের জমি আত্মসাৎ, নারী নির্যাতন, এই কাজগুলো করেছে। এগুলো এরিয়া ওয়াইজ আপনি তালিকা নেন তাহলেই হবে, কিন্তু পাবলিকলি তো এই সরকার এই ধরনের কোনো ঘোষণা দিচ্ছে না। যার জন্যে আমি সরকারকে দোষ দিচ্ছি না।
ইভেন শোনা যায় যে এখনো তারা করছে। এখনো তারা ওনারা করছেন।
হ্যাঁ, এবং এর ভিতরে অনেকে আবার ভোল পাল্টিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে মিশে তারা আবার প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করছে।
আ কিছু অন্য দলও আছে।
আগে কিন্তু ফেসবুকের বদৌলতে আগের ছবিতে রয়ে গেছে, they cannot change overnight. তো আমি যেটা অনুরোধ করব, প্রত্যেকটা থানা অনুযায়ী এই ধরনের কমিটি করে গ্র্যাজুয়ালি, মানে খুব হ্রাস করা যাবে না, প্রশাসনে অস্থিরতা সৃষ্টি করা যাবে, বাট সিস্টেমেটিক্যালি যারা অপরাধী, নিরপরাধ যেন এফেক্টেড না হয়, সেই অপরাধীদের তালিকা তৈরি করে খুব দ্রুতই এদের রিমুভ করতে হবে এবং বিচারের আওতায় আনতে হবে। যেমন আমার বাড়ি ভেঙে, আমার গুলশানের বাড়ি ভেঙে ছাব্বিশে পঁচিশ পঁচিশে জুন দুই হাজার আঠারোর মিড নাইটে আমার গুলশান, আমি এখন যে বাসায় বসে আছি, এই এটা ভেঙে, দরজা ভেঙে দুই ঘন্টা ধরে ভেঙে তারপর আমাকে এখান থেকে নিয়ে গিয়েছিল।
অস-
এবং আমাকে গাড়িতে তোলার পরে ডিজিএফআই যে অফিসারটা ছিল, সে স্পষ্ট বলেছে আমাকে যে আমাকে তো, আমাদের তো এক ইচ্ছা ছিল আপনার সাথে আমরা কয়েকদিন গল্প গুজব করব, কিন্তু আমি খুব ট্যাক্টফুলি আমাদের যে মিডিয়া আছে, শায়রুল বিএনপির মিডিয়া উইং দেখে, তার মাধ্যমে আমি টিভির ক্যামেরাম্যান নিয়ে এসেছিলাম আমার বাসায়।
হুম, হুম।
তো আমাকে যখন মাইক্রোবাসে তুলে তখন টিভি ক্যামেরাম্যান ছবিটা তুলে ফেলে। তো ফলশ্রুতিতে ওই অফিসারটা আমাকে বলল যে আপনাকে তো আসলে মিডিয়াতে চলে আসছেন, আমরা তো আর রাখতে পারবো না, আমরা যে উদ্দেশ্য নিয়ে আসছিলাম সেই উদ্দেশ্য হচ্ছে না, আপনাকে আর আমরা আলাপ আলোচনা, that means ওই আয়না ঘরে নিয়ে একটা প্ল্যান ছিল। তো তখন কায়সার রিজভি কোরেশি এডিশনাল এসপি ছিল ডিবির, I am sure he still serving somewhere. তারপরে ওখানে ডিসি ছিল মশিউর, পরে বোধহয় এডিশনাল ডিআইজি অথবা ডিআইজি হয়েছে।
শেষ করবেন।
এরা তো অসংখ্য কিলিং এর সাথে জড়িত, ওই যে আপনার ক্রস ফায়ার দিয়েছে, এগুলোর সাথে জড়িত এই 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 লোক লোকজন। তো তাদের তো তালিকার ভিতরে আনতে হবে। তালিকাটা অনেক বড় হবে। ধরেন আমার হিসাবে বর্তমানে পুলিশে যতজন আছে তার ফোরটি পার্সেন্টকে বাদ দিতে হবে, ফোরটি পার্সেন্ট। ইভেন তাদের লোকজন জেলের যে জেল জেলের যে বিভিন্ন পদ পদবি আছে সেখানে ঢুকিয়ে জেলের ভিতরে আমরা কি করি আমাদের মনিটর করার জন্য সেখানে তাদের লোক নিয়োগ দেওয়া আছে। আমরা জেলে আমাদের অ্যাক্টিভিটিস গুলো কি সেই জিনিসগুলো জানার জন্য। মানে ভারতীয় প্রেসক্রিপশন এমন ভাবে কাজ করেছে। আরেকটা জিনিস হলো এখন মানে সিরিয়াল তো শেষ হবে, এই যে আমাদের নির্বাচন কমিশন, তাদের আন্ডারে জাতীয় পরিচয়পত্র হয়েছে, এখানে একটা হিউজ কেলেঙ্কারি হয়েছে। অসংখ্য ভারতীয়কে এই নির্বাচন কমিশনের মাধ্যমে ন্যাশনাল আইডি দিয়ে এদেশের নাগরিকত্ব দেওয়া হয়েছে এবং এই দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে তাদের বসিয়ে দেওয়া হয়েছে,
চাকরি চাকরিতে দেওয়া হয়েছে।
ইন্ডিয়ার কিলিং টিম এই দেশে আছে, ইন্ডিয়ার কিলিং টিম এই দেশে আছে এখনো।
হ্যাঁ, শে শেষ।
তো আমাদের খুব সতর্ক হতে হবে। ইন্ডিয়ার ডিফেন্স মিনিস্টার সেদিন প্রচ্ছন্ন হুমকি দিয়েছে যুদ্ধের জন্য প্রস্তুত হওয়ার জন্য। রাজনাথ সিংকে বুঝতে হবে, বাংলাদেশকে হেলাফেলা করলে ইন্ডিয়ার হাত পড়ে যাবে। এদেশের আঠারো কোটি জনগণ, ভারতকে আমরা গোনায়ও ধরি না, ভারতকে আমরা গোনায়ও ধরি না। একাত্তর সালে ভারতের আর্মি যখন এসেছিল, I still remember, Savar দিয়ে যখন আসছিল, তাদের অবস্থা কম্পমান কিরকম ছিল, তারা কিরকম যোদ্ধা আমরা জানি। আমরা যারা রিটায়ার করেছি, আমাদের যারা আনসার ভাই আছে, পুলিশ দেশপ্রেমিক পুলিশ ভাই আছে, ছাত্র জনতা আছে, বিএনসিসি আছে, আমরা পাঁচ সাত লাখ লক্ষের নিচে হব না। আমরা অস্ত্র নিয়ে নামলে ভারত এখানে পালাবার রাস্তা পাবে। রাজনাথ সিংকে বুঝতে হবে তাদের শকুনের দৃষ্টিটা এদিকে যেন না পড়ে। আরেকটি কথা বলা দরকার, ইন্ডিয়ার ঔদ্ধত্য এমন হয়ে গিয়েছিল শেখ হাসিনার সময়, ইন্ডিয়ার ফরেন ইন্ডিয়ার মোস্ট প্রবাবলি অজিত দোভাল, নামটা হয়তো ভুলও হতে পারে, সে বলেছিল যে নাইনটিন সেভেন্টি ফাইভে ইন্ডিয়ার রাডার থেকে বাংলাদেশ আউট হয়ে গেছে। এখন বাংলাদেশকে ইন্ডিয়ার রাডারে নিয়ে আসা হয়েছে এবং ভবিষ্যতে কখনো এই রাডার থেকে আর বের হতে পারবে না। দোভাল সাহেব, আপনার রাডার ছিন্ন ভিন্ন করে আমরা বেরিয়ে এসেছি, ভবিষ্যতে আর কখনোই আমাদেরকে আপনাদের রাডারের অন্তর্ভুক্ত করতে পারবেন না, এ ব্যাপারে আপনি নিশ্চিত থাকতে পারেন। Thank you.